শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। সর্বধর্ম নির্বিশেষে সকল মানুষ এক হও। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। হ্যালো বন্ধুরা, আমি tanushree, আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেন এরকম ভাবে শুরু করলাম? কারণ আমাদের বলদি ঢেপি অত্যন্ত উত্তেজিত হয়েছে। সর্বধর্ম সমন্বয়ের সকল মানুষ এক হও, এক হও, এক হও, এবং সুতপার চরম থেকে চরম, কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া দরকার। কারণ মন্দির চত্বরে গিয়ে সুতপা অসভ্যতামি করেছে। কি অসভ্যতামি না, মন্দির চত্বরে গিয়ে সুতপা একটা ডিম দেওয়া কেক, তাও কোনো ভিউয়ার্স তাকে দিয়েছে, সেই ডিম দেওয়া কেক সেখানে গিয়ে কেটেছে এবং সেই কেকটা কেটে মন্দির চত্বরকে অপবিত্র করেছে। এবার আমাদের ঢেপি দিদি, হ্যাঁ বলদি ঢেপি একটা ভিডিও ক্লিপিংস ইউজ করেছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সুতপা মানে কেকটা কাউকে জিজ্ঞাসা করেছে এটা আমিষ না নিরামিষ, এটা আমিষ, এরকম জিজ্ঞাসা করেছে, তর্কের খাতিরে ধরে নিলাম। এবার যদি আমিষও হয়, যদি আমিষও হয়, সেক্ষেত্রে সে গর্হিত অপরাধ করেছে বলা যায় কি, যেখানে স্বয়ং মা ভবতারিণী হচ্ছে আমিষের দেবী, আমিষ ভক্ষণকারী দেবী। আমরা জানি মা কালী আমিষ ভক্ষণ করে, মা কালীকে মাছ ভোগ দেওয়া হয়, মা কালীকে মাংস ভোগ দেওয়া হয়। সেখানে এই নোংরামি, এই অসভ্যতামি ধর্ম নিয়ে আজকে দিনের পর দিন চোদ্দ তারিখ থেকে এই নোংরামি আমরা শুনে যাচ্ছি, কন্টিনিউ ভাবে অসভ্যতামি চলে যাচ্ছে সমান তালে। প্রত্যেকটা চ্যানেল থেকে পার ডে তিনটে থেকে চারটে ভিডিও হচ্ছে এই এক জিনিস নিয়ে, ডিমের কেকের মধ্যে ডিম ছিল না ছিল না, ডিম ছিল না ছিল না, এটা হয়ে গেছে এখন সমালোচনার একটা মানে ইসে। এখন আবার আমাদের বলদি আরেকটা নতুন জিনিস তুলে নিয়েছে, কি না মন্দির চত্বরে কুরুচিকর গান। আচ্ছা ঢেপি, আপনি একটু বলুন তো, আপনি আজকে বলবো না, আজকে তোকে তুই বলবো, তোকে অনেক সম্মান দেওয়া হয়ে গেছে। তোর মতো নচ্ছার মেয়ে ছেলেকে যাকে রাস্তায় ফেলে পেটানো উচিত, সেই সব নচ্ছার মেয়ে ছেলেকে অনেক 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 সভ্যতা ভদ্রতা তোর মতন ইতর মেয়ে ছেলেকে দিয়ে দেওয়া হয়েছে। যেই মেয়ে ছেলে ননদের বরের কোলে উঠে নাচে, সেই সব নোংরা মেয়ে ছেলেকে একদম জুতো দিয়ে জুতানো দরকার, যেই সব মেয়ে ছেলেকে তাকে অনেক বেশি সম্মান দিয়ে কথা বলা হয়ে গেছে। বলছি তোর তোর তোকে বলছি যে একটা মন্দির চত্বরে গানের ওপরে, নোংরা গানের ওপরে, নোংরা গানের ওপরে কুরুচিকর গান, তুই কি করে বুঝলি কুরুচিকর গান? আমরা তো ওখানে, আমি একটা রিলস করেছি, গান ছাড়া রিলস করেছি, গানের কোনো সাউন্ডই পাইনি, আমি রিলস করেছি, সেখানে তুই কুরুচিকর গান কি করে বুঝলি? কুরুচিকর গানে কুরুচিকর অঙ্গভঙ্গি, কি কুরুচিকর অঙ্গভঙ্গি করতে দেখেছিস? ওখানে যেই সব মহিলারা গেছিল ল্যাংটা হয়ে নেচেছিল, জুতো খুলে না তোমার গালের মধ্যে ঠাসিয়ে ঠাসিয়ে চারটে পাঁচটা দিয়ে দেবো, ইতরামি তোমার বের করে দেবো, ভণ্ডামি, বুঝতে পেরেছো? ওখানে যেই সব মহিলারা গেছিল, অতগুলো মহিলা, অতগুলো মহিলা, বয়স্ক বয়স্ক মহিলা, তুমি সেখানে বলছো ওখানে কুরুচিকর মানে কুরুচিকর অঙ্গভঙ্গি। কেন ওখানে ল্যাংটা হয়ে নাচছিল নাকি? যেসব মহিলারা গেছিল ল্যাংটা হয়ে নাচছিল? তুমি ল্যাংটা হয়ে নাচতে দেখেছো কাউকে? হ্যাঁ, ওখানে মন্দিরে যারা মন্দির দেখাশোনা করে তারা পর্যন্ত উপস্থিত ছিল, তারা পর্যন্ত উপস্থিত ছিল, তারা বলতো ওখানে কোনো অসভ্যতামি কিছু হয়নি। তুমি এইদিকে ও কুরুচিকর গানে কি করেছে, রিলস বানিয়েছে, শর্ট ভিডিও বানিয়েছে, তুমি চোখে দেখতে পেয়েছো। আর ওই পক্ষে যাদের কোলে ওঠে দোল খাচ্ছ, যাদের কোলে উঠে দোল খাচ্ছ, যেই ভাইকে একা বাড়িতে ডেকেছিলে নিজের ফুটো ফুটো মারানোর জন্য, হ্যাঁ, সেই ভাইকে, যেই ভাইকে ডেকেছিলে সেই ভাই কি কি নোংরামি করেছিল দেখোনি? দেখোনি সেই সব নোংরামিগুলো দেখোনি? মামি মোহে মোহে আতবুড়ি মেয়ে ছেলে যাকে দিদি মারাচ্ছ, সেই দিদি তোমার তেষট্টি ভাতারি সমানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গেছে, মামি মোহে মোহে, মামি দেবে হামি গাল পাতবে ইসে কি বলে ভাগনা দেবে হামি গাল পাতবে মামি, ভাগনা দেবে হামি গাল পাতবে মামি। এটা কোন ভদ্র সমাজে হয়? তখন একবারও মনে হয়নি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলি? ভণ্ডামি মারতে এসছে এখানে। সুতপার এখানে যারা গেছে একজনকে দেখেছো নোংরামি করতে? নোংরামি করতে দেখেছো? এত বড় এখতিয়ার তোমাকে কে দিয়েছে? তোমার কিছু, তোমার সব, তোর যদি কিছু করার থাকে তুই যা দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে তাদের যে ওইখানে যারা বোর্ডের ট্রাস্টের ট্রাস্টি বোর্ডে যারা রয়েছে তাদেরকে দিয়ে গিয়ে ভিডিওগুলো দেখা, ভিডিওগুলো দেখা, তাদেরকে গিয়ে তাদেরকে গিয়ে দেখিয়ে ব্যবস্থা নে। অসভ্যতামির একটা লিমিট থাকে, রিভেঞ্জ নেওয়ার একটা মেন্টালিটি থাকে, কন্টিনিউ একটা মেয়ের পেছনে সমানে র্যাগিং করার মেন্টালিটি নিয়ে নিজের চ্যানেল গ্রো করার জন্য বাদরামি শুরু করে দিয়েছো। তোমার ক্ষমতা নেই নিজের চ্যানেল দাঁড় করানোর, এতদিন এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছো সুতপার পিন্ডি চটকিয়ে, এখন আরেকটা চ্যানেল খুলেছো, সেই চ্যানেলটাকে গ্রো করার জন্য সুতপার ক্লিপিংস নিয়ে নিয়ে গিয়ে ব্যবহার বাড়িয়ে ভণ্ডামি মারছো। তুমি প্রতিবাদে জুতিয়ে না তোমার গালের পাটি এক পাশ থেকে আরেক পাশে ফাটিয়ে রেখে দেবো, ইতরামি তোমার বার করে দেবো অসভ্যতামি করার। হ্যাঁ, অতগুলো মানুষ গেছে যেখানে অসভ্যতামি হয়েছে সেটা তুমি অসভ্যতামি দেখতে পাচ্ছ না, সেটা তোমার ঠিক মনে হচ্ছে, সেটা তোমার ঠিক মনে হচ্ছে। হ্যাঁ, গপুকে কেকটা দিতে দেওয়ার জন্য মানে দেওয়ার জন্য ও জিজ্ঞাসা করেছে ওটা আমিষ নাকি আমিষ, এটা জিজ্ঞাসা করেছে। ওখানে কারা কারা ছিল, যে কেক দিয়েছে সে আদৌ ছিল কিনা তুই জানিস? তুই জানিস হারামির বাচ্চা, তুই যে কথা বলছিস ওখানে যে কেকটা দিয়েছে সেখানে সে ছিল কিনা তুই জানিস? আর যে কেক দিয়েছে সে যদি না থাকে তাহলে কি করে বুঝবে সেটা আমিষ কি নিরামিষ? সেটা জিজ্ঞাসা করবে না? এটা আমিষ জিজ্ঞাসা করেছে, তোর বোঝা হয়ে গেছে যে ওখানে ওইটা আমিষ কেক। আচ্ছা, যদি আমিষ কেকও হয়ে থাকে, যেখানে মা স্বয়ং আমিষ আমিষাশী, যেখানে মা নিরামিষ ভোজি নয়, যেখানে মা মাছ মাংস খায়, সেখানে এইসব কথা উঠছে কিসের জন্য? কিসের জন্য উঠছে? হ্যাঁ, মন্দির চত্বরে যারা ঢোকে, মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছিলাম, মন্দিরে যেখানে পুজো পাঠ হচ্ছে সেখানে কেউ প্রবেশ করেছিল? সেখানে ক্যামেরা নিয়ে ঢোকা বারণ, সেখানে মোবাইল অ্যালাউ নেই। আমরা মন্দির চত্বরের বাইরে ছিলাম। মন্দির চত্বরের বাইরে মানুষ খেয়েও ওখানে যায়, খেয়েও ওখানে যায়। হ্যাঁ, আমিষ ভক্ষণকারী নিরামিষ ভক্ষণকারী এসে ভণ্ডামি মারাচ্ছ তুমি। প্রত্যেকটা ধর্মের মানুষকে উত্তেজিত করছো এইসব নোংরামি করে, নোংরামি করে শুধুমাত্র নিজের চ্যানেলকে গ্রো করার জন্য। না লাজ লজ্জা কিছু নেই, নির্লজ্জ মেয়ে ছেলে একটা। হ্যাঁ, একটা নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্য তুমি একটা ধর্মকে শিখণ্ডী করে নিজের স্বার্থ সিদ্ধি করাতে যাচ্ছ। তুমি ওকে বলছো যে ওকে সর্বধর্ম নির্বিশেষে, কেন কেন ও কোন নোংরামি করেছে সর্বধর্ম নির্বিশেষে ওকে গিয়ে শাস্তি দিতে হবে? হ্যাঁ, শাস্তি দিতে হবে সর্বধর্ম নির্বিশেষে, চ্যানেলটাকে গ্রো মারাতে হবে, তার জন্য এই নাটকটা শুরু হয়েছে। সবাই শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে দুই দিনের মধ্যেই মনিটাইজেশন অন হয়ে যায়। হারামি পানা লোকে বোঝে না, না হারামি পানা বোঝে না। মন্দির চত্বরে গিয়ে অসভ্যতামি করেছে, হ্যাঁ, ল্যাংটা হয়ে নেচেছে ওখানে গিয়ে, ল্যাংটা হয়ে নেচেছে মহিলারা সব। হ্যাঁ, মহিলারা গিয়ে অসভ্যতামি করেছে, কুরুচিকর গানে, কুরুচিকর গানে রিলস বানিয়েছে। তারপরে কি করেছে, তারপরে কি করেছে, টাকা লেনদেন করেছে। কেন মন্দির চত্বরে টাকা লেনদেন করা কি অন্যায় নাকি গর্হিত অপরাধ? হ্যাঁ, কোনো মানুষ যদি ভালোবেসে কাউকে টাকা দেয়, টাকা দেয়, সেটা গর্হিত অপরাধ মধ্যে মধ্যে পড়ে নাকি? তাহলে তোর এই যে ভণ্ড ভাইয়ের কোলে উঠে যে নাচছিস, সেই ভাই যখন দিনের পর দিন দিনের পর দিন টাকা লেনদেন হোয়াটসঅ্যাপে হচ্ছে, হ্যাঁ, মানি লন্ডারিং চলছে, বাইরের থেকে কালো টাকাকে সাদা করা হচ্ছে এই বেলায়, সেই বেলায় একটা কথার উত্তর দিসনি কেন? একটা প্রতিবাদ হয়নি কেন? তোমার প্রতিবাদ না ভণ্ডামি তোমার ছাড়িয়ে দেবো। তোমার দীর্ঘদিন ধরে তোমার ভণ্ডামি মারা দেখছি আমি, দীর্ঘদিন ধরে ভণ্ডামি মারছো, তখন তোমার ওঠে না কেন আওয়াজ? কেন মনে হয় না যে কালো টাকা ওইভাবে সাদা হচ্ছে, হোয়াইট মানি হচ্ছে? কেন মনে হয় না? কোন মানুষের এত এক্সট্রা টাকা আছে নব্বই পঁচানব্বই হাজার টাকার ইসে কোনো বিনা বিনা মতলবে একটা ছেলেকে তার কি দিয়ে দেয়, খাট দিয়ে দেয় বিনা মতলবে, সেটা আবার হোয়াটসঅ্যাপে টাকা লেনদেন হয়। কার চুলকানি আছে এত? কার এত এক্সট্রা পয়সা আছে? মানুষ একটা ভিখারিকে পাঁচ পয়সা দিতে গেলে দশ বার চিন্তা করে, দশ বার চিন্তা করে, যার প্রয়োজন তাকে দিতে গেলে দশ বার চিন্তা করে। সেখানে কিসের লোভে, কিসের জন্য সত্তর আশি পঁচাশি হাজার টাকার লেনদেন হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপে, একটা গ্রুপের মধ্যে টাকা লেনদেন হচ্ছে, কেন সেটা নিয়ে কথা বলিসনি? কেন সেটা নিয়ে একবারও প্রতিবাদ হয়নি বলতে পারিস? কেন, কিসের জন্য প্রতিবাদ হয়নি? আজকে ডিমে কেক আছে, কেকের মধ্যে ডিম আছে না ডিম নেই তাই নিয়ে ভণ্ডামি আজকে চোদ্দ তারিখ থেকে শুনে যাচ্ছি, একই ভণ্ডামি চলে যাচ্ছে, একই ভণ্ডামি চলে যাচ্ছে। আর কিছু খুঁজে পাস না সুতপা ছাড়া? হ্যাঁ, সুতপা ছাড়া আর কিছু খুঁজে পাস না? তোর বলে এত এত ক্ষমতা, ক্ষমতা দেখা, অন্য কন্টেন্ট নিয়ে কাজ করে ক্ষমতা বাড়িয়ে নিজের চ্যানেল গ্রো কর। নিজের চ্যানেল সেকেন্ড চ্যানেলটাকে গ্রো করার জন্য সুতপার পিন্ডি চটকাতে হচ্ছে কেন? সুতপার গু চাটতে হচ্ছে কেন? সুতপা কবার তোর গু চাটে, কবার তোর গুচাটে সুতপা, সুতপা তোর মুখে পেচ্ছাপ করেও দেখে না, তাকিয়েও দেখে না, থু করেও দেখে না, ও থু করেও দেখে না তোর মুখে। কিন্তু তুই দেখ কতটা নির্লজ্জ মেয়ে ছেলে, কতটা নির্লজ্জ মেয়ে ছেলে, আজকে নোংরামি করার জন্য ধর্মকে টেনে এনেছিস। তুই বলছিস গপুকে ওখানে কেক দেয়নি, যেই মূর্তিটার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়নি তাকে কখনো ওইভাবে কিছু দেওয়া যায়? আমরা গোপালকে মানে নিজের সন্তানের মতন দেখি, কোথাও যদি যাই মাছ খেয়ে গেলাম না মাংস খেয়ে গেলাম, যেই পোশাকে থাকি সেই পোশাকে কোলে কোলে নিয়ে তাকে যাই যাই যদি আমরা আজকে বাইরে বাইরে ঘুরতে যাই, আমার গোপালও সঙ্গে করে আমার সঙ্গে বাইরে যায়। বুঝতে পেরেছিস? হ্যাঁ, সেখানে মানুষকে বোঝাতে বসেছিস যে এক হাতে কেক দেওয়া মানে ইসে ডিম দেওয়া কেক, আরেক হাতে গপু, যেই গপু প্রতিষ্ঠাই হয়নি, যার মধ্যে প্রাণ প্রতিষ্ঠাই হয়নি, হ্যাঁ, সেটা নিয়ে অসভ্যতামি করে যাচ্ছিস সমানে। তোদের মতন আধবুড়ি মেয়ে ছেলেগুলো, যেগুলোর কোনো মানে একটা ভুলকে একটা ঠিককে ভুল বলে চালনা করছিস, আর যেখানে নোংরামি হয়েছে সেটা নিয়ে মুখে জিভ টেনে বসে আছিস, সেটা নিয়ে নো প্রতিবাদ, নো প্রতিবাদ। আমরা প্রতিবাদ তো জায়গা মতন করি, যেখানে অসভ্যতামি হয় সেখানে প্রতিবাদ করি না, কারণ আমাদের লবিবাজি আছে, আমাদের দলবাজি আছে, আমাদের ফুটো চাটার ব্যাপার আছে ভাই, আমাদের বান্টু বান্টু শান্টু চাটার ব্যাপার আছে, বান্টু ঢুকানোর ব্যাপার আছে, বান্টু দিয়ে ঠাপ খাওয়ার ব্যাপার আছে, তাই না? হ্যাঁ, হারামি পানা, হারামি পানা শুরু করে দিয়েছো তুমি। হ্যাঁ, হারামি পানা। তোর যদি তোর যদি কিছু করার থাকে তুই কর, করার থাকলে তুই কর, এখানে এসে ভণ্ডামি মারবি না, ক্যামেরা খুলে এসে ভণ্ডামি মারবি না। অনেক কিছু করার চেষ্টা তোরা এই পর্যন্ত সুতপাকে নিয়ে করেছিস, অনেক কিছু করার চেষ্টা এই পর্যন্ত সুতপাকে নিয়ে করেছিস, করে যাচ্ছিস, কিন্তু কিছুতেই মেয়েটাকে দমাতে পারছিস না। মিট আপ নিয়ে থ্রেট থেকে শুরু করে যাবতীয় করেছিস, নোংরামি, অজ্জাতি বজ্জাতি, একটার পরে একটা লাইভ, একটার পরে একটা ভিডিও করে গেছিস তোরা, তারপরে সেই মেয়েটাকে দমাতে পারিসনি। সে মানে লাইভ মানে তার মিট আপ করেছে, মিট আপ সফল সফলভাবে করেছে, তার ভিউয়ার্সরা ভয় না পেয়ে তার সঙ্গে এসে সঙ্গ দিয়েছে, নিতে পারিসনি। এখন নোংরামি শুরু হয়েছে কেক নিয়ে, কেক নিয়ে। এক তো ওখানে যে কেক দিয়েছে সে আদৌ আছে না নেই তুই জানিসই না, জানিসই না। হ্যাঁ, সেখানে ভণ্ডামি শুরু করে দিয়েছিস। ওটা কি আমিষ কেক জিজ্ঞাসা করেছে, সেই ক্লিপিংসটাকে তুলে এনে দেখানো শুরু করলি যে ওটা আমিষ কেক ছিল। যদি আমিষ কেকও হয়ে থাকে তাতেও কোন অপরাধটা হয়েছে, কারণ মা কালী নিজে আমিষ ভক্ষণকারী, মা কালী নিজে আমিষ খান, মাছ মাংস খান, মা কালীর পুজোতে বলি দেওয়া হয়, সেই বলি ভোগ হিসাবে সেই মাংস মানুষ পুজো হিসাবে খায়। কোন ভণ্ডামি মারছিস সেখানে বসে? কোন ভণ্ডামি মারছিস? হ্যাঁ, মানুষকে উত্তক্ত করছিস ধর্ম নিয়ে। এত বড় দুঃসাহস তোকে কে দিয়েছে যে ধর্ম নিয়ে নোংরামি করার? ধর্ম নিয়ে নোংরামি করার তোকে এত বড় পারমিশন কে দিয়েছে ভিডিও করতে এসে? হ্যাঁ, মানুষকে উত্তক্ত করছিস সর্বধর্ম সর্বধর্ম নির্বিশেষে। ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই ভিডিও সর্ব জায়গায় শেয়ার করে দাও। তোর যদি এত কিছু ক্ষমতা থাকতো, ভিডিওটা যেদিনকে দেখেছিস নিয়ে গিয়ে দক্ষিণেশ্বরের ট্রাস্টি বোর্ডে, যেখানে ট্রাস্টির মধ্যে যারা যারা আছে মেম্বার, তাদের কাছে গিয়ে দেখাতিস এবং স্টেপ নিতিস। সেখানে এসে রেভিনিউ ইনকাম করার জন্য ভণ্ডামি মারতিস না প্রতিবাদের নাম করে। বুঝতে পেরেছিস? মানুষকে বোকা বানানো বন্ধ কর, আমি বলে দিলাম, মানুষকে বোকা বানানো বন্ধ কর।
সুতপা ঠাকুর বিশ্বাস করে না, তুই জেনে বসে আছিস, তুই জেনে বসে আছিস। এ হারামির বাচ্চা, এ তোর কানে কানে বলেছে সুতপা ঠাকুর বিশ্বাস করে না? তোর কানে কানে গিয়ে বলেছে সুতপা কি বলে ইসে ওর নাম কি, লোকনাথ বাবার পুজো করে, লোকনাথ বাবাকে মানে, লোকনাথ বাবাকে মানে মানে সে হচ্ছে তোর ঠাকুর নাস্তিক, সে ঠাকুর বিশ্বাস করে না, নাস্তিক সে। হ্যাঁ, সে নাস্তিক। তার তাকে কি করেছে, জোর জবরদস্তি, জোর জবরদস্তি তাকে দিয়েছে। একটা জিনিস জানবি, ঈশ্বর না চাইলে কেউ কোনো ঈশ্বর তার বাড়িতে এনে প্রতিষ্ঠা করে পুজো করতে পারে না, ঈশ্বর যদি না চায়। আর ঈশ্বর না চাইলে কারো মাধ্যমেও, কারো মাধ্যমেও কারো কাছে আসে না। যেটা সুতপা আজকে বলতে পারতিস সুতপা নিয়ে এসছে নিজে, না সুতপা আনেনি, সুতপার কে কোনো ভিউয়ার্স ভালোবেসে তার কাছে দিয়েছে। তারা নিশ্চয়ই নিশ্চয়ই গোপাল চেয়েছিল, গোপু চেয়েছিল বলেই সুতপার কোলে আজকে এসছে। বুঝতে পেরেছি, একটা চ্যানেল মোটামুটি জায়গায় চলে গেছে, মাস গেলে ভালোই মাল্লু ইনকাম হচ্ছে। এবার আরেকটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে এইসব নোংরামি অজ্জাতি বজ্জাতি করতে হবে। এই চ্যানেলটা করা যাবে না, কারণ এই চ্যানেলটায় করলে যদি স্ট্রাইক দিয়ে দেয়। কি প্রতিবাদী ভাই, দারুণ প্রতিবাদী। প্রতিবাদী না পেছনটা ফাঁক করে ঢুকিয়ে দিতে হয় বাম্বু, একেবারে প্রতিবাদী ঢুকিয়ে বাম্বু ঢুকিয়ে সোজা করে দাঁড় করিয়ে লোককে দেখাতে হয়, দেখো ভাই প্রতিবাদী, জল জ্যান্ত প্রতিবাদী, একদম এরকম করে দাঁড় করিয়ে, হ্যাঁ দাঁড় করিয়ে দেখিয়ে দিতে হয় তিন রাস্তার মোড়ে তলায় বাম্বু ঢুকিয়ে। বুঝতে পেরেছিস? ভণ্ডামির একটা লিমিট থাকে, আনলিমিটেড ভণ্ডামি চলছে এবার। বন্ধুরা এটুকুই বলার ছিল, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। অতগুলো বয়স্ক মানুষ ওখানে রয়েছে, ও বলছে ওখানে নোংরা গানে, কুরুচিকর গানে, যেখানে আমরা গানই শুনতে পাচ্ছি না, ও শুনে নিল কি গানে আমরা রিলস তৈরি করেছি, কুরুচিকর গানে কুরুচিকর অঙ্গভঙ্গি করে রিলস তৈরি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা এটুকুই বলবো। আমি মানে আমি ভিডিওটা দেখার পরে না আমার মনে হচ্ছিল কি জানো, জুতোটা খুলে ওর গালের মধ্যে সাপা সাপ সাপা সাপ করে চারটে পাঁচটা দিয়ে দিই জুতো খুলে ওর গালটার মধ্যে। ওর ভণ্ডামি মারা, ওর নিজের চ্যানেল গ্রো করার জন্য ভণ্ডামি জন্মের মতন ঘুচিয়ে দিই একেবারে। অসভ্য নোংরা ব ইতর মেয়ে ছেলে কোথাকারে, যে নিজের ননদের ইসে সংসার ভেঙে ননদের বরকে নিয়ে ফুর্তি মারায়, সেখানে সে ভণ্ডামি ধর্মের গল্প মারাও, ধর্মের গল্প মারাও হারামির বাচ্চা।